গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছার ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি, নতুন দিন শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরা ভালো আছি পরিবারকে নিয়ে, ঠিক আছে। তো আজকে দুপুরবেলার থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমি এখন রান্নাঘরে স্নান পুজো টুজো সেরে সব কিছু হয়ে গেছে, তারপর আমি এখন রান্নাঘরে এসেছি। আর রান্নাঘরে এসেছি, রান্না করলাম আজকে মটর পনির। তো মটর পনিরটা রান্না করলাম, আর কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে। আর এই মটর পনিরটা আমি কাবলি ছোলা দিয়ে বানিয়েছি, মটর নয় কাবলি ছোলা দিয়ে বানিয়েছি, ঠিক আছে। তো কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে, আর সকাল থেকে ভিজিয়ে রাখার পরে বেশ সুন্দর ভিজে গেছিলো, আর বেশ কয়েক ঘন্টা ভিজিয়ে রাখার পরে সুন্দর করে ভিজে গেছিলো। আর তারপরে সেটাকে আমি ভালো করে সিটি দিয়ে নিয়েছি, দিয়ে নরম করে নিয়েছি, সেদ্ধ করার মতো নরম করে নিয়েছি করেছি। আর কিছু আলু একটু একটু ভাপিয়ে নিয়েছি, ঠিক আছে। দিয়ে আলুটা ভা ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে মশলা তো দিয়েছিলাম আদা, জিরে, ধনে, তারপর কাশ্মীরি মির্চ, এই সমস্ত দিয়ে, নিরামিষ, এটা কিন্তু নিরামিষ, হ্যাঁ। তো সব কিছু দিয়ে আমি ফার্স্টে কষিয়ে নিয়েছিলাম আলুটাকে। কষিয়ে নেওয়ার পরে মটরটা দিয়েও কষিয়েছিলাম। তার আগে সবচেয়ে আগে আমি পনিরটা ভেজে তুলে রেখেছিলাম হালকা করে। তারপরে পনিরটা ভেজে তোলার পরে আমি আলু আলুটা কষার পরে আমি একটু গরম জল দিয়েছিলাম। গরম জল দিয়ে মটরটা দিয়ে ভালো করে আবার কষলাম। কষে কষে জল দেওয়ার পরে, জল দেওয়ার আগে কষেছিলাম, কষার পরে তারপরে আমি আবার আবার গরম জল দিয়ে সেটাকে ফুটিয়ে নিয়ে নামানোর আগে আমি পনিরগুলো দিয়েছিলাম, মাঝখানে দিয়েছিলাম ধনে পাতা। তো যাই হোক, আমার ক্যাপসিকাম দেওয়ার একটা ইচ্ছে ছিল, কিন্তু ক্যাপসিকামটা সেই মুহূর্তে ছিল না, নিয়ে এসেছে কিন্তু পরে নিয়ে এসেছে, ঠিক আছে। তো সেই জন্য আমার দেওয়া হয়নি। তো ক্যাপসিকাম ছাড়াই এটা করা মানে করতে হলো আর কি। ক্যাপসিকাম দিলে একটু ভালো হতো, কিন্তু ক্যাপসিকামটা দেওয়া হয়নি। তো ঠিক আছে, এটাও খারাপ লাগবে না। তারপর নামানোর আগে আমি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তো অসাধারণ হয়েছিল খেতে। তো তোমরা খুবই কমন রান্না এটা, তোমরা নিশ্চয়ই সকলেই পারো, সকলেই করো। তো তবুও বলছি যে রান্নাটা কিন্তু বেশ ভালো লাগছিল, ঠিক আছে। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, এখন রাখি, পরে কথা বলছি।
বান্টি তিন্নিরা সমুদ্রে গেছিলো, আর সমুদ্রের উথাল পাতাল তোমাদের একটু দেখালাম, ঠিক আছে। তো সমুদ্র আর কার ভালো না লাগে বলো, বিশেষ করে পুরী। পুরী তো যতবার যাবে ততবারই ভালো লাগে, অন্তত আমার তো ভীষণ ভালো লাগে। যাই হোক, পুরীর সমুদ্র কিছু অংশ তোমাদের দেখালাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
পুরী সকলেই গেছো, তবুও যেন পুরীর সমুদ্র যেন পুরনো আর হয় না, শুধু তাকিয়েই থাকতে ইচ্ছে করে, তাই না? তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আশা করি খুবই ভালো লেগেছে।
এই শালা এক্ষুনি
ওরা সমুদ্রে স্নান করেনি, কিন্তু সমুদ্রের ধারে গিয়ে জলে পা দিয়ে এনজয় করেছে।
জলের টান দেখেছো? দেখে।
এই যে তিন্নি, আহ কি ভালো লাগছে। জগন্নাথ দেবের মন্দিরেও একটুখানি দেখালাম তোমাদের, যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, আর এইভাবেই ভালোবেসে যাও। জগন্নাথ দর্শন করে নাও সকাল সকাল। ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।